আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলার জন্য আসলাম, সেটা হলো কালকে রাত্রে আমার ঘুম হচ্ছে না এই জিনিসটা দেখে। ভার্সিটির কিছু ছেলে পেলে একটা ছেলেকে চোর মানে সন্দেহভাজ মানে সন্দেহভাজন হিসাবে চোর মনে করে ওরে পিটায় হত্যা করে ফেলছে। লোকটা হলো গিয়ে মানে ছেলেটা হলো গিয়ে মানসিক ভারসাম্যহীন। তা আমার কথা হচ্ছে ও যদি চোর হয়েও থাকতো সেটা তোরা পিটায় মারলি কেন? এই রাইট তোদেরকে দিছে? এখন তুই করেই বললাম, কারণ তোমাদের জন্য এখন আর মুখে তুমি আসে না। পিটাই ওই ছেলেটারে কেন মারা হলো? এখন তোমাদের বিচার কি হওয়া উচিত? সেই ছেলেটাকে আদর যত্ন করে ভাত খাওয়াইলা, ভাত খাওয়াইয়া কিভাবে পিটাইলা? আমি মানে আশ্চর্য হয়ে গেলাম যে মানুষ কিভাবে এরকম হয়। আমরা বলি যে শেষ জমানা চলে আসছে, দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, দাজ্জাল তো চলেই আসছে। এই তোরা কি দাজ্জালের চেয়ে কম? তত দাজ্জালের বড় হয়ে যায়। কিভাবে পারলি ওই ছেলেটারে পিটিয়ে মাইরা ফেলতে? আর কদিন পরে কি হবে জানেন? আর কদিন পরে কোনো আমাদের বাপ ভাইরা ঘর থেকে নিরাপদে বের হয়ে যেতে পারবে না, রাস্তা দিয়ে যাবে, আর সন্দেহ হবে, ওরা ধরে নিয়ে পিটিয়ে গিয়ে মেরে ফেলবে। আর কদিন পরে ভাই বোন রিক্সা দিয়ে যাইতে পারবে না, রাস্তায় হাঁটতে পারবে না, বলবে প্রেম প্রেমিকা সার্টিফিকেট দিই যে তোরা যে ভাই বোন, না পিটায় মেরে ফেলবে। কারণ এটা কারণ আছে, কারণ যে যেমন সে সেরকম হবে। একবার নবীজির একদিন মানে সে বসা ছিল এক ইসে, তো একজন কে জানি আমার ঠিক মনে নাই, সে এসে নবীজিকে বলতেছিল যে রাসূলুল্লাহ আপনি না দেখতে খুব কুৎসিত, খুবই বিশ্রী আপনি। তো নবীজি বলতেছিল হ্যাঁ আপনি ঠিক বলছেন। তো আরেকজন লোক আইসা নবীজিকে বলতেছিল যে আপনি না আপনার চেহারায় নুরানি একটা আলো আছে, আপনি দেখতে অনেক সুন্দর। সেটাও নবীজি বলছে হ্যাঁ একদম ঠিক বলছেন। তারপর কয়েকটা সাহাবা এসে জিজ্ঞেস করলো সাহাবি যে হুজুর একটা জিনিস বুঝলাম না, আপনি দুজনকেই বললেন ঠিক আছে ঠিক বলছে। তখন নবীজি বলছে যে শোনো, তার ভিতরের যে মানুষটা সেটাই সে মুখে বলছে, তার ভিতরে সে যে রূপটা নিয়ে থাকে। মানে আমি আপনাদের বোঝাতে পারতেছি কিনা জানি না, মানে আমি যেই চিন্তা ভাবনা করি, আমি আমার নিজের যেরকম মনে করি বা আমি সেটাই কিন্তু আপনারাই ভাববো। আমি যদি খারাপ হয়ে থাকি আমি কিন্তু সবসময় চিন্তা করবো এই আমি তো এই কাজটা করছি, ও মনে হয় এই কাজটা করছে বা করতে পারে। আর যে ভালো মানুষ সে আপনার ভালোগুলো আগে চিন্তা করবে। তো এই তো তো তোরা সন্দেহ হইলো একটা মানসিক ভারসাম্যহীন ছেলেরে দেখা তোরা পিটায় মাইরে ফেললি। তোদের সন্দেহ হয়েছে দড়ি দিয়ে বাইদা রাখতি, স্যারের সাথে একটু বাইদা রাখতি, ভাত খাওয়ালি আর মারলি, তোরা এত বড় আবু জাহেল।
আপনারা অনেকেই জানেন তিরিশ মিনিট তিন মিনিট পর পর আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, তো ওই জন্য একটু মোবাইলের দিকে শেষের দিকে দেখতে পাচ্ছেন যে আমি তাকায় আছি। তো হাসবো না কানবো ঠিক বুঝতে পারতেছি না। তার কদিন পরে আমার ছেলেমেয়েরাও আমার রাস্তা পাঠাতে ভয় করবে যে না কোন সন্দেহ করে যেন পিটিয়ে মাইরে ফেলবো। আমার ভাইরেও রাস্তা যেতে দিতে আমার ভয় করবে, তাই না? দেশে তো তাইলে আইন আদালত কিছুই দরকার নাই। এই যে তোরা তোরা যে ছাত্ররা আসুস না, মানে সবাই তোরা এক না, যেই পাওয়ারে তোরা এখন নাচতাছস। ছাত্র কি একদিন আর কেউ ছিল না? আমরাও তো ছিলাম, হয়তো বা তোদের মতো ভার্সিটিতে পড়ি নাই, স্কুল পর্যন্ত তো ছিলাম। তো তোদের মতো তো এই এইরকম চিন্তা ভাবনা কোনোদিন ছিল না রে যে মানুষ পিটায় মেরে ফেলবে। মানে আমি আশ্চর্য, ছেলেটার হাতের ভিতরে কলম না লাঠি ভইরা এইভাবে ধইরা হাতটারে পাও দিয়া ওই লাঠিটা চাপ দিতেছে। চিন্তা করতে পারেন ছেলেটার কেমন লাগছে, পুরা শরীর ওর লাল হয়ে গেছে। ছেলেটার নাম কি? তোফাজ্জল। হ্যাঁ তোফাজ্জল। ওর কাজিন এসে বললো, আবার তারে জিম্মি করছস তো করছস, পিটাইছস, আবার তার আত্মীয় স্বজনের কাছে ফোন দিয়ে টাকা চাস যে যদি ওরে সারাই নিতে হয় টাকা দে। ও এক চাঁদাবাজ দেশ থেকে বাই করছে কি তোদের মতো চাঁদাবাজ সৃষ্টি করার জন্য? হ্যাঁ, তোরা কয়টা গুলি খাইছস? সাধারণ মানুষ খাইছে গুলি। করতি অন্য দল মনে হয়। এখন তোরা এখন আইসা তোরা গা ঢাকা দিয়া সাজছস, তোরা অন ভালো মানুষ। আইসা তো তোরা আসল রূপটা দেখাই দিলি। স্যারের পিড়ে শান্তি হস নাই, আবার আত্মীয় স্বজনের কাছে ব্ল্যাকমেল করো যদি ওরে নিতে চান টাকা দেন। আর বাইরেরও সেম কথা বলছোস, আর মামারও সেম কথা বলছোস, আর মামা তো বোন কে রে টাকা কি গাছের আগায় ধরে, বাতাসে হয় টাকা যে তখন টাকা দিব? এ তোরা কারা? আর তোদের বিচার এখন কি হওয়া উচিত বল? তোদের বিচার কি আদালতে হওয়া উচিত নাকি জনসমক্ষে রাস্তায় ফেলায় তোদের বিচার করা উচিত? আমার মতে তোদের কি করা উচিত জানোস? যেইভাবে ছেলেটারে মারছিস না, ওইভাবে তোদের রাস্তায় ফালাইয়া তাদের পিটাইয়া তাদের মাইরা ফেলা উচিত, যতক্ষণ পর্যন্ত তোর জানটা না বাইর হবে। তোদের কত বড় সাহস! আজকে যদি তোদের এইভাবে না করা হয় এই কাজ হইতেই থাকবে। তারা মানুষ না, তারা হচ্ছে মানুষ রূপী জানোয়ার। তোদের বিচার জানি আল্লাহ করে। ইস রে, ছেলেটা কিরকম রক্ত বাইর হয়ে গেছে ছেলেটা। ওরা দেখলেই বোঝা বোঝা যেতেছে যে ওর প্রবলেম আছে, মানসিক সমস্যা। সেই ছেলেটারে তোরা সব সন্দেহ কইরা ছেলেটারে মাইরা ফেললি, এটা কি কোনো কথা হইতে পারে? চোর তার চোর মনে হয়েছে ঠিক আছে, তুই বড় জোর এরা যদি কোথাও চলে যায় চেয়ারের সাথে তাও পেটের সাথে একটা দড়ি দিয়ে বাইধা রাখতি, এটা আমি মনে করি না ঠিক, তাও বাইধা রাখলি, সেজন্য তোরা পিঠে মাইরা ফেলবি।
এই তোফাজ্জল ছেলেটার ওর মা বাবা নাই, ওর মা মনে হয় মারা গেছে, ওর বাবা মনে হয় মারা গেছে নয় না আট বছর আগে, ওর মা মারা গেছে সম্ভবত পাঁচ বছর আগে। ওরা দুই ভাই ছিল, একটা ভাই ছিল পুলিশেই জব করতো, কি যেন ছিল, ওই ভাইটাও দুই তিন বছর আগে মনে হয় ক্যান্সারে মারা গেছে। তোর আগে থেকে নাকি মাথায় একটু প্রবলেম ছিল, কিন্তু ওর ভাইটা মারা যাওয়ার পরে আর বেশি প্রবলেম হয়েছে। মানে মানে এরকম একটা মানে মাথায় একটু প্রবলেম আমাদের গ্রামে একজন ছিল, তার মাঝে মাঝে দেখলে বোঝা যেত না যে তার প্রবলেম আছে, বাট আছে। তো এই ছেলেটাও তো সেরকম, আগের কিছু কিছু ছবি দেখতেছি, মানে দেখে এত মায়া লাগতেছে, মানে আমি জানি না দেশটা কোন দিকে যাইতেছে, কি হইতেছে, আল্লাহ পাক ভালো জানে। আহারে, ছেলেটারে কিভাবে পিটায় মারলো আল্লাহ, ওরা কি মানুষ খোদা? ওদের ভিতরে কি আল্লাহ একটু রহম দেয় নাই? তোরা মানুষ পিটায় মাইরা ফেললো, তোরা হচ্ছে জানোয়ার আছে ওর। মানুষ নাকি সৃষ্টির সেরা জীব আমরা। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমরা মানুষই সবচেয়ে নিকৃষ্ট। একটা বনের বাঘ বা সিংহ বলেন, ওরা ততটুকুই শিকার করে যতটুকু ওদের পেট ভরার জন্য, এখন পেট ভরার জন্য দরকার। ওরা কিন্তু রাতে কি খাবে দুপুরে সেটা চিন্তা করে না, ওরা ঠিক ততটুকুই শিকার করে যতটুকু ওদের এখন দরকার। আর আমরা কি করি, এখন খাবো, রাত্রেরটা রাখবো, সকালেরটা রাখবো, কালকেরটা রাখবো, এক মাসেরটা রাখবো, ভবিষ্যতেরটাও রাখবো। তারা মানুষ হচ্ছে এত নিকৃষ্ট। সৃষ্টির সেরা জীব বানাইয়া আল্লাহ আমাদের কোনো লাভ হয়নি, আল্লাহ আল্লাহর বরঞ্চ লস হয়েছে। তো এখন ওদের জানি একটা ন্যায্য বিচার হয়, এবং সেটা জানি, আমি জানি না আমি কথাটা কতটুকু ঠিক বলতেছি বা কি বলতেছি, বাট এই দুঃসাহস জানি আর কেউ না করে, ওদের শাস্তিটা সেইভাবে হওয়া উচিত। আমাদেরও জানি কলিজা কাইপা ওঠে ওদের শাস্তি দেখলে, যে না এই ভুল আর করা যাবে না, তাহলে তো আমাদের সাথে এরকম হবে। কিছু কিছু সময় ভয় দেখাইতে হয়, অন্যায়ভাবে ভয় না, যে তুই যে পাপ করছস তার পাপের শাস্তি আছে, তুই জানি আর কারোর সাথে না করস। এই তোফাজ্জল ছেলেটার একটা, ওই জন্য বলতেছি যে পাগল, মানসিক ভারসাম্যহীন, তারই তোরা সারস নাই, তখন বুক কাঁপলো না রে, আল্লাহরে কি তোরা একটু ভয় পাস না? তোরা মরবি না? আর তুই বিচার করার কে? তুই তোর মারলি কেন? ওরা তোর চোর মনে হয়েছে, তুই পুলিশের কাছে দিয়ে দে, সেনাবাহিনীর কাছে দিয়ে দে, তুই মারার কে? একটা মানুষের জান নেওয়ার অধিকার তোরা কে দিছে? আল্লাহ দিছে? নবী রাসূলগণ দিছে? তুই কে? আপনাদের কাছে আরেকটা ভিডিও আমি বানাবো, সেটা হলো গিয়ে আজকে রাতেই হয়তো আমি শুট করে রাখবো, ইনশাল্লাহ এটা কালকে শেয়ার করবো, দেখবেন। আর আমার কোন কোন আপুরা ভাইয়ারা কোথায় থেকে দেখছেন সেই ভিডিওর সেই নামটাও আমি বলে দিব। তো এখন মানে এই ভিডিওতে আর কিছু অন্য কিছু টপিক নিয়ে আসলে বলতে ইচ্ছা করতেছে না, কারণ মন মানসিকতা খুবই একটা বিধ্বস্ত অবস্থার মধ্যে আছে। তো অন্য একটা ভিডিও বানিয়ে সেখানে সব বলবো। আর কি বলবো, বিচার কোথায় যাব? আপনার কাছে যদি বলতে যাই অনেক কথা আছে। দিন দিন এগুলা মোবাইলে দেখতেছি আর খুব অসহায় মনে হইতেছে নিজেকে। এখন বিশ্বাস করেন, অনেস্টলি মানে অনেস্টলি আমি আপনাদের বলতেছি, এখন রাস্তায় ভাইয়ের সাথে যাইতেও ভয় করে যে কোন সময় কি ধৈর্য বলবে যে না তারা তো ভাই বোন না, তারা তো প্রেমিক প্রেমিকা, পিটাইয়া ঠ্যাং ঠুং ভাঙবো আনেলে জান্ডায় নিয়ে যাবে। কারণ এখন এই পর্যায়ে গেছে, কারণ ওরা ওই নিকৃষ্ট, ওরা ওই সমকামী দেখাই মানুষের এগুলো মনে করে। এখন আর কিছু ভালো লাগতেছে না। আহারে, ছেলেটা হাত দিয়ে ঠেকাইতেছিল, মারতে, ইস, রান রুন লাল হয়ে গেছে ছেলেটার মার খাওয়ায়, তারপরও শান্ত হয় না। ওরে আল্লাহ, বসে বসে এনজয় করতেছে বাকিগুলো, ওরা মারতেছে, বসে বসে এনজয় করতেছে। মানে ওরা কোন পর্যায়ে গেছে কি, ইস আল্লাহ, সবাই হেদায়েত দাও আল্লাহ, হেদায়েত দেওয়া না পর্যন্ত আমরা কেউ মনে হয় না এই সুষ্ঠু সমাজে বাস করার যোগ্যতা আমাদের আছে। আমরা বলি দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, শেষ জামানা। দাজ্জাল তো এইগুলাই চলে আসছে। আসলে দাদ্দা দাজ্জাল কোনো সময় আসে না, দাজ্জাল প্রতি যুগে যুগেই থাকে, ঠিক আছে? ওই দাজ্জাল আসবে ঠিক আছে, বাট এই যে দাজ্জালের চালাফেলা এগুলো আর কি, এরা দাজ্জাল সৃষ্টি দিতেছে, দাজ্জালকে আসার আহ্বান করতে, মানে রাস্তা ক্লিয়ার করতেছে যে আমরা অন্যায় করে রাস্তা ক্লিয়ার করে রাখছি, তুমি এসে এটা শেষ পরিণতি দাও। তো দাজ্জাল আসবে কি, দাজ্জাল আসাই আছে পৃথিবীতে। তো দাজ্জাল এসে তো চল্লিশ দিন থাকতে পারবে, এর বেশি তো নাকি থাকতে পারবে না। আর তোরা তো তোরা মানে এইভাবে করে তোরা কয়দিন থাকবি, কদিন? তো তোরা কি মনে করছিস তোদের দমন করার জন্য আল্লাহ কেউ পাঠাবে না? ঠিকই পাঠাবে। এখনো তবা কইরা তবা কর, তোদের কপালে আল্লাহ কি রাখছে জানি না। ওফ, তোদের মা বাবা এখন কিরকম লজ্জা পাইতেছে গিয়ে দেখ, তোদের ভাই বোন, তোদের কীর্তিকলাপ। এরকম সন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তো যাই হোক ভাইয়ারা আপুরা, আমার কথা বা ভিডিওতে কেউ কোনো ভুল মানে কে কে কোনো ভুল ধরেন না, বা কথা বা ভিডিওতে কোথাও ভুল হয়ে থাকলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে বলবো না লাইক কমেন্ট শেয়ার করেন, আজকে কি বলবো। তো যাই হোক, এটা সুষ্ঠু বিচার আপনারাও চাবেন, তোফাজ্জলের যেন সুষ্ঠু বিচার হয়, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, এটাই চাই। আর যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয় আমাদের দেশে, কোনো দেশেই জানি না হয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।